Apur sansar-এ welcome জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। রাধে রাধে। কেমন আছে সবাই? আশা করি সকলেই ভালো আছে। আজ আমার শ্বশুরমশাইয়ের মন্ত্র, মানে আজ এগারো দিন, যেটাকে বলে মন্ত্র পড়া। আজকে আমাদের মন্ত্রের কাজ। তো ঠাকুরমশাই এসে গেছে না, সমস্ত কিছু গুছিয়েও নেওয়া হয়েছে। এখন আমরা সবাই মিলে মন্ত্র পড়তে বসবো।
মানে আপনার এই জায়গায় কি লাগবে না, আর কিছু গোছানো।
এইগুলো প্রদীপ প্রদীপ জ্বালাতে হবে।
দাঁড়াও, দেব এখানেও।
কিছু অনুমতির লোক আসলে এদিকে কাম আগে বাড়তো। দিয়ে টিয়ে সব একটু ধরায় দাও, ধুনুচি টুনুচি সব ধরায় দাও।
এরাও ঠাকুরবাড়ির নামে মন্ত্র পড়তে বসবে, তিন নাতি।
বসার তো ইচ্ছা নেই, বসানো লাগবে।
এসে নেই বলতে।
এখন ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, টাকলে লোক মেরে পাশ আদা সব
এই ডাকলু রাজা, ওখানে গিয়ে বস।
ওই যে ওই মেজো ওই বড় বোনের।
সেটা
স্বপন নাই, আনন্দ নাই।
ভালো দেখাচ্ছে এদের।
দাও ওই থালের পরে একটা পান সুপুরি আর ওই একটা কাঁচা টাকা দাও। এই যে সুপুরি, যে পান,
কাঁচা টাকা আমার কাছে।
ওই যে কাঁচা টাকা।
ঠাকুরদার গোছানো না তো করবে কি?
তো আমিও উপস্থিত টিভি সাতাশ নম্বরের গ্রাম সামাজিকের কাছে এনার পিতার পার্বণ বিধি আদ্য শ্রাদ্ধের জন্য এখানে আসছি, যে আপনারা আমাকে অনুমতি প্রদান করেন, আমি এই কাজে অগ্রসর হচ্ছি।
আগে প্রথমে এদিক থেকে একটা কর, দাদুর ফটোটা নিয়ে তারপরে এদিকে কর। যাই বাবু, দিয়ে একটা ফটো তোল।
সবাই বলেন ওম তদ্বিষ্ণু পরম পদাং সদা পশ্যন্তি সুরায়া দিবিব চক্ষুরাততা। ওম নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। তিনবার মুখে স্নান জলটা এই
আজকে দুধ টুধ আছে বাড়ি?
জলটা ধন।
হ্যাঁ দুধ আনা হয়েছে না?
সবাই বলেন ওম তদ্বিষ্ণু পরম পদাং সদা পশ্যন্তি সুরায়া দিবিব চক্ষুরাততাম। ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্থায় গত হবি বা যৎসরের পুণ্ডরীকাক্ষং সভান্তরে সূচি। ওং সূচি ওং সূচি ওং সূচি। সবাই একটু ছিটিয়ে দেন মাথায় জলটা দিয়ে, যেখানে বসছেন না নিচে একটু ডান হাতটা রেখে বলেন এরকম করে বলেন ওং মেরুপুষ্ট ঋষি সুতলাং সান্দে কূর্ম দেবতা আসনে অবসনে বিনিয়োগ। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু। আপনারা একটু জলের গঠিটা ধরেন, আপনারা এই গঠিটা একটু ধরেন, বলেন ওং গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিনাং সন্নাধিং কুরু। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু। চন্দন ঘষিয়ে বিধি আদ্য শ্রাদ্ধে সত্রদান পরমহাং করছি। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং। ওই দানের পরে দাও, আর ওই মাছাটা আমার কাছে দাও। তারপরে একটা টাকা দিয়ে বলেন, বলেন ওং বিষ্ণুরম তৎসদ্য বৈশাখ মাসে বৈশাখ মাসে শুক্লপক্ষে অষ্টমী তিথিতে ভাস্করে আপনার নাম বলেন দেবশর্মান কাশ্যপ গোত্রেশ পিতা স্বর্গীয় যথাসম্ভব সব যথাসম্ভব পার্বণ বিধি আদ্য শ্রাদ্ধে অন্ন জলার শাল বিলাস দান পরমহাং করিস। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং। দিন এটা ধরেন, বলেন ওং বিষ্ণুরম তৎসদ্য তৎসদ্য বৈশাখ মাসে শুক্লপক্ষে অষ্টমী তিথিতে ভাস্করে আপনার নাম বলেন দেবশর্মান কাশ্যপ গোত্রেশ পিতা স্বর্গীয় পিতার নাম বলেন দেবশর্মান কাশ্যপ গোত্রেশ পাপক্ষয়া কামনায় পিতার্থয় যথাসম্ভব পার্বণ বিধি আদ্য শ্রাদ্ধে। মিষ্টি লেগে কিছু মুসলমানের ভালো হয়েছে, মহিলা ভালো হয়েছে।
পিণ্ডদান করে যে, সেই পিণ্ডের রান্না করেছে যে।
মহিলারা এই যে এক হাজার টাকা করে দেয়, এতে কি মোদি করছে নাকি যে মুসলমান যে মহিলা তাকে দেবো না? সে কয় ওই যে উঠোন আগে আসছে, ওই যে তৎসদ্য বৈশাখ মাসে শুক্লপক্ষে অষ্টমী তিথিতে বাস করে শ্রী, আপনার নাম বলেন, দেবশর্মা। এরকম আঙ্গুলে ফাঁকা দিয়ে আসুন, সবার নেই।
ফুল না ওইটা ফুল না সবাই
হুম বলো ওং বিষ্ণুরম তৎসদ্য বৈশাখ মাসে শুক্লপক্ষে অষ্টমী তিথিতে ভাস্করে, তোমাদের সবার নাম বলো।
এই দুটো ধর নিচ্ছে না।
এইগুলো নেওয়া লাগবে, এই ওই টাকা এখানে।
এই সব কিছু গুছিয়ে এখন ড্যামে ফেলে দিয়ে আসতে হবে না?
হুম
কিন্তু ওইগুলি রাখতে নাই, ওই যে ফটোগুলি এখন।
কোনগুলি? এদিকে ব্রাহ্মণ দিয়েছে আমাদের তেল, ডাল, চাল। এখন খিচুড়ি রান্না হচ্ছে এখানে সবার জন্য।
হুম খাবো খাবো।
খিচুড়ি রান্না হবে, তারপরে আমাদের খাওয়া। আজকের থেকে আমরা তেলও খেতে পারবো, সাবান, নিরমা সব কিছু।
হ্যাঁ, মামুন যে সময় যে মা যে টাইমে মারা গেল, জাস্ট তার কয়দিন আগে ওই যে কোলের উপরে একটা ফটো আছে।
হ্যালো,
রাখো।
আদিবাসী বস্তিতে
কিন্তু আমাদের তো দাও না খাবে।
খায় গোছায় থালার বাইরে, থালার বাইরে একটা দানা পড়ে না। পড়ে না, তুই দেখ কুচবি ওর।